রাজ্যে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে যান দুর্ঘটনা। যান দুর্ঘটনার ফলে অকালে ঝরে যাচ্ছে বহু তাজা প্রাণ, খালি হয়ে যাচ্ছে বহু মায়ের কোল। এই পরিস্থিতিতে যান চালকদের সচেতন করার উদ্যোগ গ্রহণ করেছে রাজধানী মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা। এদিন মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা রাজধানীতে যান চালকদের ট্রাফিক রুলসের বিষয়ে সচেতন করে, একই সাথে যান চালকদের হাতে তুলে দেয় লিফলেট। এক ছাত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিষয়ে বিস্তারিত কি বলেছে শুনুন একবার।
সিট বেল্ট না বাঁধা, হেলমেট না পরা, ট্রাফিক সিগন্যালকে মান্যতা না দেওয়া এবং দ্রুত বাইক চালানো। সেই জন্য যেহেতু এটা রোড সেফটি মান্থ চলছে, সেই জন্য আজকে আমরা ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে পথ চলতি সকলকে সতর্ক করার জন্য সকলের মধ্যে লিফলেট বিলি করছি।
তাই এদিন যান চালকদের সচেতন করা হয়েছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।